মেমোরেবল ইভেন্ট সময় আসলে নতুন কিছু নিয়ে হাজির হয়, আজও কিন্তু তারাই ধারাবাহিকতা আমরা নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং সেই নতুন কিছুতে নতুনভাবে আমাদের সাথে যুক্ত হয়েছে আরও একটি সুপারস্টারের নাম, তিনি হচ্ছেন তাহসান খান। I believe মানে অনেক অনেক সারপ্রাইজ আমাদের জন্য থাকবে। ঠিক এভাবেই ধামাকা হয়ে আমরা আপনাদেরকে জানাবো যে কি হতে যাচ্ছে, কি পেতে যাচ্ছি আমরা। তো আজকে থেকে যাত্রা শুরু হলো এবং যেখানে আমাদের মেগাস্টার shakib khan রয়েছে সেখানে আসলে নতুন এবং ধামাকা চলতেই থাকবে। আমার এখনো একটা কথা খুব মনে পড়ে, অনেকগুলো বছর আগের কথা, বাট আমাদের shakib khan বলেছিলেন সুন্দরবনে থেকেও যদি আমি চলচ্চিত্র নির্মাণ করি তাহলে ডেফিনেটলি সেটা সবাই দেখবে। And I think that was Password movie time, and yes, he proved every time যে যখনই shakib khan বিগ স্ক্রিনে থাকবে আমরা তাকে দেখব আর নতুনভাবে আরও একবার দেখার জন্য অপেক্ষা করব। ওয়াচিং তুফান, মানে এটার পরে আমরা তো তুফানকে ভালোবেসেছি, আমরা শান্তকে ভালোবেসেছি, সো what next তার অপেক্ষায় আমরা আছি। So please give a big round of applause for this memorable event and really নতুন কিছুর একটা সূচনা হতে যাচ্ছে। So wow, this is called superstars. <laughs> এটা ভালো ছিল।